জাতীয় নির্বাচন এখন আমাদের মূল উদ্দেশ্য উদ্দেশ্য হলো জাতীয় নির্বাচনে আমাদের বিএনপি মনোনীত প্রার্থী, আমরা হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীর জন্য আল্লাহ রহমতে আমরা এমন একজন লোককে আমরা আমাদের দল থেকে মনোনীত পেয়েছি, যার ব্যাপক পরিচিতি, যার অনেক নাম, জাতীয়তাবাদী ছাত্র দলের সাবেক সফল সভাপতি, আপনারা জানেন সবাই, ছাত্র দলের সাংগঠনিক সম্পাদক ছিলেন, প্রচার সম্পাদক ছিলেন এবং বর্তমানে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক।
ধরেন বন্দরে সহ।
এটা আমাদের গৌরবের বিষয়, কারণ এমন একজন নেতা আমরা পেয়েছি যার পরিচয় বাংলাদেশের যে প্রান্তে আপনারা দেন দলীয়ভাবে সবাই তাকে চিনে, সেই হিসাবে আমরা ধন্য। এখন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল দলের মনোনীত প্রার্থী জনাব রাজীব আহসান ভাইকে আমাদের আগামী নির্বাচনে তাকে নির্বাচিত করতে হবে, এটাই হলো কথা, ইম্পর্টেন্ট কথা। সেই ক্ষেত্রে আমাদের এখন করণীয় আছে। করণীয় হলো আমরা যারা ঢাকায় থাকি, আপনারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছেন, কেউ ব্যবসা করেন, চাকরি করেন রাজনীতির সাথে, সেক্ষেত্রে আপনারা অনেক সময় অনেক এলাকার লোক লোকজনকে উপকার করেন, তাদের বিপদ আপদে পাশে দাঁড়ান। সেই ক্ষেত্রে আপনাদের কথা এলাকার লোকজন অবশ্যই গুরুত্ব সহকারে দেখবে, এটা আমার দৃঢ় বিশ্বাস। তারপরে এখন আপনারা দেখেন, আমরা প্রায় সতেরোটা বছর পরে একটি সুষ্ঠু সুন্দর সুশৃঙ্খল একটা পরিবেশ পেয়েছি নির্বাচনের। সেক্ষেত্রে নির্বাচনে আমার অনুরোধ, কেউ ঢাকায় থাকা যাবে না, যে যেখানে আছেন অন্ততপক্ষে নির্বাচনের উপলক্ষে এক মাস সময় দিতে হবে সবাই।
ঠিক।
এলাকায় গিয়ে এই যে আজকে সমবেত হলাম, সবাই বক্তব্য দিলাম, বক্তব্য দেওয়ার পর সবাই চলে গেলাম যে যার মতো, ফেসবুকে প্রচার করলাম ভাই আসি, এগুলো চলবে না। এখন এটা আমাদের অস্তিত্বের বিষয়। বাংলাদেশ জাতীয়তাবাদী দল মনোনীত প্রার্থী রাজীব আহসান ভাই, সে এবার নতুন আমাদের মাঝে, সেই ক্ষেত্রে তার জন্য আমাদের অবশ্যই পরিশ্রম করতে হবে। সেই পরিশ্রম করার জন্য যারা যারা যে এলাকার, যে ইউনিয়নের, যে ওয়ার্ডের বাসিন্দা, সবাই এলাকায় যেতে হবে, সবাইকে এলাকায় যে টিম আকারে কাজ করতে হবে এবং আত্মীয় স্বজনকে বুঝাতে হবে। যারা ভাই ব্রাদার বিদেশে আছে তাদেরকেও জানাবেন, আত্মীয় স্বজন যারা বিভিন্ন জায়গায়, বরিশাল শহরে থাকতে পারে, বরগুনা থাকতে পারে, বিভিন্ন জেলায় জেলায় ছড়ায় আছে, সবাইকে নির্বাচনের জন্য আসতে বলতে হবে, নির্বাচনের জন্য কাজ করতে হবে বলতে হবে। আর বিশেষ করে আমরা যারা ঢাকায় আছি, আমরা রাজীব ভাইয়ের সাথে আজকে অনেকেই প্রথম পরিচয় হয়েছে এবং রাজীব ভাইয়ের জন্য আমাদের সবার এক এবং ঐক্যভাবে কাজ করতে হবে। অতীতে কি হয়েছে সেটা দেখার এখন বিষয় না, এখন আমাদের মূল মুখ্য বিষয় হয়েছে আমাদের দলের জিয়া পরিবারের অস্তিত্বের বিষয়। কারণ আজকে আমাদের প্রিয় নেতা আজকে সতেরোটি বছর দেশের বাহিরে, আজকে আমাদের প্রিয় নেত্রী অসুস্থ, তাদের ওই পরিবারের দিকে তাকিয়ে, যেহেতু আমরা জাতীয়তাবাদী দলের বিভিন্ন অঙ্গ সংগঠনের সবাই অনেকেই এখানে দায়িত্বে নিয়োজিত, কারণ যার যার স্থান থেকে সবারই কিছু কিছু কর্তব্য এখানে রয়েছে, দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। সেই যার যার দায়িত্ব থেকে এই দায়িত্ব পালন করতে হবে। এলাকায় গিয়ে ভোট চেয়ে, এখানে ভোটের কথা ছাড়া কোনো কথা নেই। এখন যে যেভাবে পারেন, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব আসতেছেন দেশে, আপনারা তো অবশ্যই সবাই থাকবেন, তাকে আমরা সাদরে বরণ করব, আনন্দ করব, উল্লাস করব। তারপরে ইনশাল্লাহ যে যার যেখানে অবস্থান করছেন সবাই সুন্দর মতো পঁচিশ থেকে ত্রিশ তারিখের মধ্যে সব সাজায়া, সব গুছিয়ে, সব কমপ্লিট করে জানুয়ারির এক তারিখ থেকে ইনশাল্লাহ আমাদের সবাই আমরা যাতে এলাকায় গিয়ে রাজীব ভাই থাকবে। রাজীব ভাই তো অবশ্যই উপজেলা আমাদের হিজলা উপজেলায় প্রায় তার প্রোগ্রাম থাকবে, আমরা তার সাথে থাকবো এবং আমরা যার যার ইউনিয়ন আছে ইউনিয়নের নিজেরা নিজেদের হিম্মত নিয়ে কাজ করবো। এলাকার কে বন্ধু আলতাফ বলছে না কে বললো যে এলাকার আমরা এলাকায় গিয়ে এলাকার নেতৃবৃন্দের সাথে কাজ করতে হবে, দরকার নাই। আপনারা তো নেতা, রাজনীতি করছেন, যারা নেতা হয়েছেন তাদের তো রাজনীতির বয়স গেল দশ পনেরো বিশ বছর, আপনাদের অভিজ্ঞতা আছে, আপনাদের অবশ্যই আপনার ইউনিয়নে আপনার ওয়ার্ডে একটা পরিচিতি আছে। আপনি এলাকায় গেলে যদি আপনার পিছনে বিশটা লোক না করে, আমি আশা করি ঘুরবে সবাই, ভালো ফ্যামিলি ভালো লোকজন আপনাদের সাথে থাকবে। সেই লোক যারা আছে তাদেরকে নিয়ে একটা কমিটি করে, কমিটি না হোক ইউনাইটেড হয়ে এলাকায় মুভ করবেন, ঘরে ঘরে যাবেন, রাজীব ভাইয়ের ফেস্টুন পোস্টার থাকবে, সেগুলো ঘরে ঘরে পৌঁছে দিবেন। এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এত কষ্ট করে এই দেশ এবং জাতির জন্য, আমাদের জন্য কিছু আপনার আট আট দফার একটা বাস্তবায়নের জন্য সে যেমন ফ্যামিলি কার্ড, তারপরে স্বাস্থ্যের কার্ড, এরকম বিভিন্ন কার্ড করেছে, কৃষি কার্ড, ফার্মার কার্ড, এইসব কার্ড আমরা আপনাদের কাছে আমাদের সেই কাগের কাগজপত্র আছে আমার কাছে, আমরা সেমিনারে ছিলাম, আমাদেরকে সব কিছু দিয়ে দিচ্ছে, আমার কাছে আছে। প্রয়োজন আপনারা সবাই আমি ফটো ফটোকপি করে দিয়ে দিব, ওটার মধ্যে ডিটেলস বিশ্লেষণ করে লেখা আছে, আপনারা আগে বুঝবেন, বুঝে প্রয়োজনে নিজের বাড়িতে যাবেন, যাদেরকে নিয়ে ওয়ার্ক করবেন তাদের সাথে বসবেন, আগে বড়ভাবে বসে তারপরে দেন তাদেরকে আগে শিখাবেন, যাতে গিয়া তারা আমাদের পুরুষ মহিলা যারা আছে, ভোটার যারা, তাদেরকে সুন্দর মতো বিলিভ করতে পারে। এটা করতে হবে, এটা না করলে ইনশাল্লাহ করতেই হবে। করার মধ্য দিয়ে আমরা রাজীব ভাইকে নির্বাচিত করব। আর আরেকটা দল যেটা আমাদের বর্তমান প্রতিদ্বন্দ্বী, আসলে ওদের ওদের মূল রাজনীতি এখন ফেসবুক। ওরা চোদ্দশো ইয়া পেজ কিনছে, পেজ ওই বট আইডি, ওদের বট আইডিতে ওদের প্রচার প্রচারণা, আর এখন আবার আসন ভিত্তিক কিছু যেসব পেজগুলো একটু রিচ বেশি ওগুলা কিনছে, কিনে মনে করে যে ভুয়া অপপ্রচার করে। ওদের রাজনীতি ফেসবুকের মধ্যে, কিন্তু মাঠে ওদের কোনো অবস্থান নাই, ওদেরকে ভয় পাওয়ার কিছু নাই। হয়তো আমাদের এলাকায় একটু চরমোনাইয়ের একটু কাছাকাছি চরমোনাইয়ের যে ইয়া কি কয়টারে ময়দান কাছাকাছি বিদে চরমোনাইয়ের কিছু ভোট আমাদের এলাকায় আছে। সারা বাংলাদেশে আমরা খবর নিছি, অনেক আসনে জামাতের দুইশো ভোটও নাই, পাঁচশো ভোটও নাই। বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকজনের কাছে জামাতের কথা শুনি যে তারা কিছু ভোট হয়তোবা কালেক্ট করছে, শুনে আবার খোঁজ খবর নেই। অনেক জেলাই আছে, আমাদের তো সার্কেল আছে সব জায়গায়, কোনো অবস্থা নেই বাংলাদেশে। উদা বাতাসের উপরে হাওয়াইয়ের উপর দিয়া ফেসবুকে ভুয়া বট আইডি দিয়ে প্রচার প্রচারণা করে, তারা একটা পজিশনে আসছে। আসলে তাদের কোনো অস্তিত্ব নেই বাংলাদেশে। জামাতের আমির সে তিনবার সংসদ নির্বাচনে নির্বাচন করছে, সে একটা এমপি হতে যত ভোট লাগে সেই তিনবারে সে সে ভোট পায় নাই।
ঠিক।
সেই লোক হবে এদেশের ক্ষমতা আসবে, প্রশ্নই ওঠে না। এটি অপপ্রচার, এগুলা নিয়ে কোনো টেনশনে কিছু নাই, এগুলা নিয়ে বিভ্রান্ত হওয়ার কিছু নাই। আর ওদের যে অপপ্রচার, ওই যে ধর্ম ব্যবসায়ী, এদেশের মানুষ শিক্ষিত সচেতন সবাই জানে, এটি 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 অপপ্রচার, এটিগুলা মাথা দিয়ে মাথা নিয়ে আমাদের কোনো দরকার নেই। আমরা এখন সামনে নির্বাচন, নির্বাচনে রাজীব ভাইকে জাতীয়তাবাদী দলের মনোনীত প্রার্থীকে কিভাবে আমরা নির্বাচিত করব সেই প্ল্যান প্রোগ্রাম করে সব করে আমরা মাঠে কাজ করব এবং রাজীব ভাইকে নির্বাচিত করে আমরা ইনশাল্লাহ ঘরে ফিরে যাব। আর এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, জিন্দাবাদ, আগামী দিনের প্রধানমন্ত্রী তারেক রহমান জিন্দাবাদ। এই পর্যায়ে বক্তব্য রাখবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কর্তৃক মনোনীত বরিশাল চার আসনের চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী, মেহেন্দিগঞ্জ হিজলা কাজিরহাটের গণমানুষের নেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের বিপ্লবী সাধারণ সম্পাদক জননন্দিত জননেতা জনাব রাজীব আহসান।